কি বস, ভালো তো? আজকে তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে চলে এলাম যেটা দেখার পর গা গরম হয়ে জিভে জল চলে আসবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
যাচ্ছে? কি স্টাইলে বিরিয়ানি দিচ্ছ ওটা? কই দেখি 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 দেখি।
তো কি বস, পালাচ্ছ কোথায়? ভিডিওতে কোনো রস নেই? রস আছে, একটু ওয়েট করে যাও, এই তো সবে শুরু। তো ফেসবুক খুললে কয়েকদিন ধরে ভিডিওটা দেখছি ঘুরঘুর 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 করছে, তো ভাবলাম ভিডিওটা একটু বানাই।
बात तो सही है।
তো এই দিদিকে তো চেনোই, ঠিক আছে, আর এই দিদিকেও চেনো, তাহলে দুজনকে চেনো। এই দুজনকে টেক্কা দিতে চলে এসেছে একদম আমাদের দুই বোন, ঠিক আছে, যেখানে মাত্র ষাট টাকায় বিরিয়ানি পাওয়া যায়। আমি ভুল বলছি না, তোমরা ভুল শুনছো না। তোমার বিরিয়ানি বানাচ্ছে কে? দুই পুচকে বুনু। আমি কিন্তু বুনু বলেছি, অন্য কিছু কিন্তু বলিনি, তোমরা কিন্তু ঠিক শুনেছো তো?
তোমাদের এখানে শুনলাম নাকি মাত্র ষাট টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। কি স্টাইলে বিরিয়ানি দিচ্ছ ওটা? কই দেখি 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 দেখি।
আরে ব্লগার দাদা, তুমি কি দেখার কথা বলছো?
আচ্ছা,
ও তাই হোক, আমি তো ভাবলাম আর অন্য কিছু।
একদম হাঁড়ি খুলতে খুলতে কিন্তু একটা হায়দ্রাবাদের একটা অ্যারোমা, মানে হায়দ্রাবাদি বিরিয়ানি যেরকম হয় সেরকম কিছুটা অ্যারোমা কিন্তু চলে আসলো।
তুমি ঠিক বলছো, ঠিক আছে, একবারে হায়দ্রাবাদের গন্ধ একবারে হাঁড়ির ভেতরে ঢুকে গেছে। এই বিরিয়ানি খোলার সাথে সাথে একদম হায়দ্রাবাদের গন্ধ চলে এলো। তো যাই হোক, এই দুই বোনের বিরিয়ানি নাকি খুব টেস্ট, ঠিক আছে, আর ষাট টাকায় বড় বড় চিকেন পিসও দেয়। তো আমি কখনো যাইনি, আমার সময় হয়নি যাওয়ার, তো তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। তো হ্যাঁ বন্ধুরা, একটা কমেন্ট করবে, ঠিক আছে, যে নন্দিনী দিদি না কালী দিদি না এই দুই বোনের বিরিয়ানি কোনটা সবচেয়ে বেস্ট, ঠিক আছে, কমেন্ট করে জানিও।